কদিন ধরে যে ধরনের সবজি বাজার করে নিয়ে আসছে আমার মোটেও পছন্দ হচ্ছে না, একদমই ভালো লাগছে না বাজার করা। বলতেছি যে কি সবজি নিয়ে আসো, একদম ভালো লাগে না। তো সেজন্য আজকে সে বলল চলো তোমাকেই নিয়ে যাই, তাহলে নিজে পছন্দ করে কিনে নিয়ে এসো। তো হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? অনেক দিন পর একটা ব্লগ শেয়ার করছি সবার সঙ্গে। তো তারপরে চলে গেলাম বাজারে। বাজারে গিয়ে তো দেখি কি অবস্থা, বাজারে কোনো সবজি নেই, কি জন্য জানি না, বৃষ্টির কারণে হয়তোবা সব রকমের সবজি পাওয়া যাচ্ছে না, শুধু এক ধরনের সবজিই পাওয়া যায় একরকম, তাও খুব একটা তরতাজা ভালো না। তো যাই হোক, অবশেষে দেখে শুনে একটা লাউ নিয়ে আসলাম। লাউটা ভালোই কচি ছিল। আর একটু নিয়ে আসছি বেগুন, করলা আর কচু। কচুর মানে ওটাকে কি বলে, কচুর ছড়া আমরা বলি। তো যাই হোক, এগুলো নিয়ে আসলাম। আর সাথে নিয়ে আসলাম হলো একটু চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ নিয়ে এসেছি লাউ দিয়ে খাওয়ার জন্য। তো আমি চিংড়ি মাছগুলোকে প্রথমেই কেটে বেছে ধুয়ে নিয়েছি, যেটুকু রান্না করব সেটুকু, বাকিটুকু ফ্রিজে তুলে রেখেছি। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করলে বা কোনো সবজি রান্না করলে তো অনেক ভালো লাগে খেতে, আমার কাছে তো ভালোই লাগে, আমার মনে হয় সবার কাছে ভালো লাগে। আর চিংড়ি মাছ হলো একটা ব্র্যান্ড, যেই যেটা হলো যে কোনো সবজির সঙ্গে দিলেই সবজিটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো কদিন ধরে মাছও খেতে ভালো লাগছিল না একদম, তো সেজন্যই হচ্ছে নিয়ে আসলাম হলো চিংড়ি মাছ। আজকে রান্না করব হলো চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। তো আমি লাউর ছোলাগুলো ফেলে নিয়েছিলাম, আর এই ছোলাগুলো কিন্তু আমি ফেলবো না, ছোলাগুলো দিয়ে আবার কালকে হচ্ছে একটা ভাজি করে ফেলবো। আর ওই তো লাউর হচ্ছে গোড়াটা রেখে দিয়েছিলাম, এটা দিয়ে হলো ডাল রান্না করব, এর জন্য রেখে দিয়েছিলাম। তো আমার লাউটা কেটে এবার আমি একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি লাউগুলোকে, আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার ছোট ছোট পিচ পিচ করে কেটে নিচ্ছি। একটা সময় ছিল যখন আমি এই লাউ সবজিটা একদমই খেতাম না, কিন্তু এখন খেতে ভালোই লাগে। অনেক কিছুই ছিল যখন ভালো খেতাম না আগে, কিন্তু এখন সেই সব সবজি ভালো খাই। আসলে সময়ের সাথে সাথে, বয়সের সাথে সাথে মানুষের পছন্দ, রুচিবোধ সব কিছুই মনে হয় বদলায়। তো কথা বলতে বলতে এই তো আমার লাউ কাটায় একদমই কমপ্লিট হয়ে গেছে। লাউগুলো কেটে হচ্ছে আমি রান্না করতে চলে যাব। তো আমার মতো কে কে এখন লাউ খেতে ভালোবাসেন বলবেন কমেন্ট করে। আর একরকম সবজি বা একরকম মাছ কোনোটাই একঘেয়েমি ভালো লাগে না, একটু উলট পালট করে রান্না করলেই ভালো লাগে খেতে। এর জন্য একঘেয়ে সবজি, সেই পটল, তারপরে ঝিঙে, ওগুলো খেতে খেতে এখন আর ভালো লাগছে না, তাই ভাবলাম একটু অন্যরকম কিছু নিয়ে আসি, তাই নিয়ে আসলাম। এই তো আমি রান্না করতে চলে এসেছি। আর আমি প্রথমে হচ্ছে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে রাখবো, তারপরে হচ্ছে আবার তেল দিয়ে দেব। তেল দিয়ে এর মধ্যে শুকনা মরিচ আর হচ্ছে সাদা জিরা ফোড়ন দিয়ে লাউগুলো দিয়ে দিব। দিয়ে লাউগুলোকে হচ্ছে উল্টে পাল্টে একটু ঢেকে ঢেকে রান্না করে নেব। ঢেকে ঢেকে রান্না করলে লাউগুলো থেকে যে জল বেরোবে সেই জলেই একদম লাউটা রান্না করা হয়ে যাবে, আর আলাদা করে কোনো জল এড করতে হবে না। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি যাতে লাউ থেকে জলটা বেরিয়ে যায়। এই তো দেখুন লাউতে জল বেরিয়ে গেছে। এখন দিয়ে দিলাম হলো কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি একটু থেতো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হলো হলুদ। হলুদ দিয়ে এবার লাউগুলোকে আরও কিছুটা সময় ঢেকে আমি জাল করে নেব। আমার লাউগুলো একদম সিদ্ধ হয়ে গেছে প্রায়। আর দেখুন কতটা জল বেরিয়ে গিয়েছে। তো আমি লাউটাকে একটু ঝোল ঝোল রান্না করব। লাউটা তো আমার অলরেডি সেদ্ধ হয়েই গেছে, এর জন্য খুব বেশি একটা ঝোল কমাবো না। আর লাউ বেশি জাল করে রান্না করলে খেতে ভালো হয় না। তো আমি চিংড়ি মাছগুলো দিয়ে আরও কতটা সময় জাল করে নিয়ে এই তো নামিয়ে নিয়েছি। আমার লাউটা হয়ে গেছে। আর লাউটা খেতে কিন্তু সত্যি অনেক ভালো হয়েছিল। আর এখানে হলো আমি রান্না করব হচ্ছে পুঁই শাক। পুঁই শাক রান্না করব। পুঁই শাকগুলোও কেটে রেখেছিলাম। তো পুঁই শাকের সঙ্গে আমি একটু আলু কুচি করে, একটু পটল কুচি করে দিয়ে দিচ্ছিলাম। তো এই তো আজকে দুপুরের মেনু আমার রান্না হয়ে গেছে। করেছিলাম হলো একটু আলু ভর্তা বানিয়েছিলাম, পোড়ামরিচ দিয়ে আলু ভর্তা বানিয়েছিলাম, মানে মরিচ ভেজে, তারপর পুঁই শাক, আর ছিল ডাল, আর ছিল হলো লাউ চিংড়ি। মানে ভালো লাগছিল না মাছ খেতে, ভালো লাগছিল না, একঘেয়ে মাছ কোনোটাই ভালো লাগে না, কোনো খাবারই ভালো লাগে না। তো ভাবলাম আজকে আর মাছ রান্না করব না, তাই এগুলো রান্না করছিলাম। আর প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব ভালো ছিল।